ভিডিও শুরুর প্রথমেই আমি সকলকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ জানিয়ে আমার আজকের micro lesson plan শুরু করছি। যে micro lesson plan এ আমি ক্লাস 2 আমার বইয়ের baromese নামক ছোট্ট কবিতাটি নিয়ে এসেছি শিশু কেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা স্কিলের ওপর। এর আগে এই একই টপিকে আমি সমন্বয় সাধন দক্ষতার ওপর ভিডিও ডেমো দিয়েছি, যাদের প্রয়োজন তারা চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নেবেন। এবং শিশু কেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতার ওপর আজকের লেসন প্ল্যানের যে কিভাবে লিখতে হয়, কিভাবে লেসন প্ল্যান তৈরি করতে হয় সেই বিষয়ে আমি বলবো। তো প্রথমে বাঁ দিকে থাকবে শ্রেণী, একক, পটুত্ব, বিষয়, এগুলো তো থাকছেই। তারপরে ডান দিকে হচ্ছে তার কম্পোনেন্টগুলো। কম্পোনেন্ট চারটে কম্পোনেন্ট: শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, ধারাবাহিকতা বজায় রেখে মতপ্রকাশ, শিক্ষার্থীর পারস্পরিক মিথস্ক্রিয়া, শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। তো চলুন এই কম্পোনেন্টগুলো আমি পরপর অ্যাপ্লাই করে দেখাচ্ছি। শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ। তো শ্রেণীতে শিক্ষিকা বা শিক্ষক প্রবেশ করার পর তাদের সঙ্গে অর্থাৎ শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন, তারাও কুশল বিনিময় করবে, হলো। এরপর শিক্ষার পরিবেশ তৈরি করার স্বার্থে তাদেরকে কিছু কথা বলবেন এবং দুটো দলে ভাগ করে দেবেন। যেমন এরকম বলা যেতে পারে যে আচ্ছা এখন কি খুব গরম পড়েছে মনে হচ্ছে নাকি শীতের সময় মনে হচ্ছে গো? তো তখন তারা বলবে স্যার এখন তো পাখা চালাচ্ছি তো গরম পড়েছে, খুব গরম করছে। হ্যাঁ ঠিক বলেছ, কিন্তু শীতকাল যখন আমরা সোয়েটার পরে থাকি তখন কি পাখা চালায়? চালায় না তো। তাহলে এক একবার এক এক রকম আবহাওয়া হচ্ছে, এটি কেন হচ্ছে এই বিষয়ে জানতে চলো আজকে আমরা একটা নতুন বিষয় শিখব। এই বলে তাদেরকে শুরু করার পর ছবি দেখানো। যে টিএলএমটি বানানো হবে সেই টিএলএমে কি থাকবে, 6টি ঋতুর বৈশিষ্ট্য যেন ফুটে ওঠে। যেমন ধরুন গ্রীষ্মকালে প্রচণ্ড সূর্যের তাপ, বা কেউ জল পিপাসা পেয়েছে, বা শীতকালে কেউ সোয়েটার মুড়ি দিয়ে বসে আছে, আগুন পোহাচ্ছে, বর্ষাকালে কোনো ছাতা নিয়ে কেউ যাচ্ছে, যেন ফুটে ওঠে যে হ্যাঁ এটা কোনো ঋতুর বৈশিষ্ট্য ফুটে উঠছে, এরকম জাতীয় চার্ট বা চার্ট তো নয় ছবি বানানো দরকার। সেই সম্পর্কে সেই ছবি অনুযায়ী 6টি যে ঋতু আছে ঋতুর বৈশিষ্ট্যগুলো বোঝানো। তারপরে বলা যেতে পারে যে এবার তোমাদের বইয়েতে baromese নামে যে কবিতাটি আছে সেই কবিতাটি আমার সঙ্গে সঙ্গে তোমরাও পাঠ করবে, ওকে? তো তখন টিচার কি করবে, জোরে জোরে কবিতাটি অভিনয় করে করে দেখাবে এবং পাঠ করবে, তার সাথে সাথে স্টুডেন্টরাও সরব পাঠ করবে টিচারের সঙ্গে সঙ্গে। তারপরে প্রশ্নকরণ শুরু হবে যে আচ্ছা ছবিতে তোমরা কি দেখতে পেলে? ছবিতে তারা দেখতে পাচ্ছে গাছ, সোয়েটার, বর্ষার ছাতা, যে যাই দেখতে পাচ্ছে তারা বলবে। এতে কি হবে, টিচারের সক্রিয় অংশগ্রহণ হবে। সক্রিয় অংশগ্রহণ হয়ে গেল। তারপর হচ্ছে তাদেরকে কোয়েশ্চেন করা যেতেই পারে যে নবান্ন কাকে বলে এবং কখন হয় জানো? তখন তারা বলবে ম্যাম শীতকালে হয়, কেননা শীতকালে যখন বাড়িতে নতুন ধান আসে তখন নবান্ন হয়ে থাকে। তো এটা কি হলো, ধারাবাহিকতা বজায় রেখে তাদের মতপ্রকাশ হলো।
এরপর বৈশাখ মাসে যে ঝড় হয় সেই ঝড়কে আমরা কি বলি সবাই বলো তো দেখি আলোচনা করে। এই যে আলোচনা করে তারা বলবে, এতে যে উত্তরটি আসবে সেটা হচ্ছে কালবৈশাখী ঝড় বলে। তখন এই কম্পোনেন্ট অ্যাপ্লাই হবে যে শিক্ষার্থীর মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। তারপর হচ্ছে যে কবিতায় জ্যৈষ্ঠী কথাটি যে লেখা ছিল সেই জ্যৈষ্ঠী বলতে কোন মাসকে বুঝিয়েছে, তারা বলবে জ্যৈষ্ঠ মাসকে বুঝিয়েছে। এটি হবে ধারাবাহিকতা বজায় রেখে মতপ্রকাশ। এরপর তাদেরকে বলা যেতে পারে যে শ্রাবণ বানানটি তোমরা বলো তো, তো কেউ একজন গ্রুপ থেকে বলবে, আপনি সেটি বোর্ডে লিখে দেখালেন বড় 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 অক্ষরে। তো শ্রাবণ তারা বলল, বলার পরে কি হলো, সক্রিয় অংশগ্রহণ, অর্থাৎ যাকে জিজ্ঞেস করলেন এবং তার পাশাপাশি যারা দেখছে তারা সবাই কি হবে, অ্যাক্টিভ হবে। আজকের পাঠ থেকে তোমরা কি কি শিখলে, তখন এই যে কবিতাটি তারা পাঠ করা শিখলো, সুন্দর কবিতা তারা পাঠ করলো, এছাড়া 6টি ঋতুর বৈশিষ্ট্য সম্পর্কে জানলো সুন্দর একটা ছবির মাধ্যমে, এই সব তারা বলবে। বলার পর তারা সবাই উত্তর দিল, আপনিও কিছু গুছিয়ে উত্তরটি বলে দিলেন, তাতে কি হবে, শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ হবে। তো এই ছিল আজকের লেসন প্ল্যান। ভুল ত্রুটি থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, শুধরানোর সুযোগ দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সবথেকে বড় কথা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার পাঠানো ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। ধন্যবাদ।